Happy new year আপনাদের সবাইকে, যারা আমাদের সাথে কাজ করছেন বা না করছেন, যারা আমাদের কোম্পানিতে কাজ করছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে আছেন, যারা বিভিন্ন কোম্পানির আইডি আমাদের সাথে আমাদের থেকে নিয়ে কাজ করছেন, সবাইকে। বন্ধুরা, মিলে মিশে ভালো মন্দ মিশিয়ে 2024 কিন্তু আজকে কমপ্লিট হচ্ছে, কাল থেকে 2025। আশা করি সামনের বছর আরও ভালো হবে। অপূর্ণ কাজ যেগুলো আমরা 2024-এ কমপ্লিট করতে পারলাম না কিন্তু ইচ্ছা ছিল, সেটা আমরা 2025-এ গিয়ে নিশ্চয় কমপ্লিট করব। এটা আপনারও প্রমিস, আমারও প্রমিস। আপনারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল এবং আমাদের সাথে যারা জুড়ে কাজ করছেন ফিনসাব সলিউশন বা আইটিজেড পেমেন্টসের সাথে, তাদেরকে আমরা একটা কথাই বলবো, অনেক সার্ভিস লোভের কমিশন বা বিশাল কমিশন আমরা দিতে পারছি না। আমরা এয়ারটেলে, জিওতে একটু কম, বাকি যে বিএসএনএল আছে, ভোডাফোন আছে এবং টিভি রিচার্জ, বিল পেমেন্টে ম্যাক্সিমাম সব বিল পেমেন্টেই 1 টাকা কমিশন কিন্তু আমরা দিয়ে থাকি। হ্যাঁ, বিলটা হিট করতে একটুখানি সময় লাগতে পারে। ইনস্ট্যান্ট বিল যদি হিট করাতে হয় তাহলে 25 থেকে 50 পয়সা কমিশনের বেশি দেওয়া সম্ভব নয়। গ্যাস বুকিং একদম ইনস্ট্যান্ট, আপনি গ্যাস বুকিং করবেন আর ইন্ডিয়ান, ভারত বা এইচপি যে কোম্পানিরই হোক, কোম্পানির থেকে মেসেজ চলে আসবে, বিল জেনারেট হয়ে এবং পেমেন্ট হয়ে যাবে। প্রত্যেকটা গ্যাস বুকিংয়েও আপনি 1 টাকা কমিশন পাচ্ছেন, সেটা 1 টাকা 25 থেকে 1.5 টাকা কমিশন পর্যন্তও পেতে পারেন, কিন্তু তার জন্য টার্মস অ্যান্ড কন্ডিশনস আলাদা আছে। সেখানে আপনাকে অন্যভাবে কাজ করতে হবে, অন্যভাবে ইনভেস্ট করে কাজ করতে হবে। বন্ধুরা, যেমন ফ্যাসিলিটিস আপনি চান তার জন্য আপনাকে আলাদা করে একটা মহল কিন্তু ক্রিয়েট করতে হবে। সমস্ত সার্ভিস, রিচার্জ বলুন, বিল পেমেন্ট বলুন, BBPS all, LIC bill payment, lead generation, loan এবং ক্রেডিট কার্ড আপনি পেয়ে যাবেন আমাদের পোর্টালে। আপনি যদি রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার নিয়েও কাজ করতে চান, আমাদের ফিনসব সলিউশনে কাজ করুন। যদি আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটার বা মাস্টার নিয়ে কাজ করেন তাহলে আপনি আইটিজেড পেমেন্টসেও কাজ করতে পারেন। সুপার ডিস্ট্রিবিউটার নিতে হলে আমি বলেছি ফিনসব সলিউশন। যদি সুপার ডিস্ট্রিবিউটার না নিয়ে আইটিজেড পেমেন্টসের মতো একটা পোর্টাল নিতে চান, যেখানে টোটাল কন্ট্রোল আপনার হাতে, unlimited ID create, MD, DT বা রিটেলার, আর লোড নেওয়ার জন্য শুধুমাত্র আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি নিজে থেকে কোনো এপিআই লাগাবেন না, লাগাতে পারবেন না। আপনার যে সার্ভিস দরকার আমাদেরকে বলবেন, আমরা আপনাকে প্রোভাইড করব, তার জন্য একটা চার্জ অবশ্যই নেওয়া হয়। বন্ধুরা, ডিএমটি মানি ট্রান্সফার কেওয়াইসির মাধ্যমে চলে এসেছে, যেখানে আধার এবং প্যান কার্ড দিয়ে কেওয়াইসি করতে হবে। আধার লিঙ্কড মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে, আর এটা rbi এর রুলস, আপনাকে মানতে হবে। যেখানে একটা বেনিফিশিয়ারি কেওয়াইসি করে যদি আপনি কমপ্লিট করেন, 2 লাখ টাকা পর্যন্ত কিন্তু মাসে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন এবং খুব সুন্দর একটা মিনিমাম চার্জ।
আপনি স্ক্যান পে যদি চান আমাদের পোর্টালে পেতে পারেন। Scan pay actually DMT money ট্রান্সফারের সাবস্টিটিউট নয়। স্ক্যান পে সবার জন্য নয়, এইপিএস আমাদের পোর্টালে আছে, এইপিএসও সবার জন্য নয়। যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনস আলাদা, চার্জেস আলাদা। সেই চার্জেসটা ডিপেন্ড করবে আপনি কি চার্জে স্ক্যান পে বা কি কমিশন এইপিএসে নিতে চান। আর শুরুতেই আমরা এইপিএস কাউকেই দিচ্ছি না, আপনিও পাবেন না। 2025 কেন, সারা জীবন ধরে আমাদের এইপিএস সার্ভিস নেয়ার জন্য একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকবে। আমাদের পোর্টাল, আপনাদের পোর্টালে আরও সার্ভিস কিন্তু ইনকামিং, যার মধ্যে GST registration, MSME registration, ITR file রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে, বাইক বা কার ইন্স্যুরেন্স ভালো কমিশনের সাথে। এটা আমরা বিভিন্ন আলাদা আলাদা কোম্পানির সার্ভিস প্রোভাইড করে থাকি, কিন্তু আমাদের পোর্টালেও সেটা ইন্টিগ্রেট করার ব্যবস্থা চলছে। আমাদের পোর্টালে ম্যাক্সিমাম যে সমস্ত সার্ভিস রয়েছে, আপনি যদি সেই সমস্ত সার্ভিস নিয়ে কাজ করতে শুরু করতে চান, আইডি নিয়ে করতে পারেন, রিটেলার, ডিস্ট্রিবিউটর বা মাস্টার বা সুপার, বা নিজের পোর্টাল বানিয়েও কাজ করতে পারেন। বন্ধুরা, নিজের পোর্টাল বানালে যে সার্ভিস আমাদের কাছে অলরেডি রয়েছে, পোর্টাল বানাতে এবং সেই সার্ভিসগুলো লাইভ করতে খুব একটা সময় বেশি সময় লাগবে না। Documents details complete, KYC complete করলে আপনার পোর্টাল কিন্তু খুব তাড়াতাড়ি আপনার হাতে দিয়ে দেওয়া হবে। 1 জানুয়ারি 2025 থেকে আরও অনেক পরিবর্তন আসতে চলেছে banking ফিনটেকে। আমরা সেই সমস্ত নিউ ভিডিও নিয়ে আসব। সাথে সাথে 2025-এর প্রথম সপ্তাহ 1 থেকে 7 তারিখ পর্যন্ত মোটামুটি অফার চলবে, সেটা যে আইডি নেন, যে সার্ভিস নেন বা নিজের পোর্টাল, তার জন্য অতি সত্বর যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা welcome video 2025-কে, 2024-কে ভালোবাসার সাথে নতুন সংকল্পের সাথে 25-এর জন্য বিদায় জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে রয়েছে।